শুধু খেলাধুলা করে। বেহুলা, বেহুলা।
সখী দেখ না মা কেমন করে ডাকছে, চল না মায়ের কাছে থেকে বিদায় নিয়ে সেই সনমান্দের ঘাটে যাই চান করতে। হাই গো চলো চলো কানে হেরি না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো চলো চলো কানে হেরি না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো হেলি তে দুলিতে হেই না রে বেলা, বেলা যায় মা আয়ের কাছে গো। হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব চাম আন করিতে গো। হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব চাম আন করিতে। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বল না আরো শুনি।
বলবো তো।
মা আমাকে ডেকেছ?
দেখেছি মা বেহুলা। শোনো, তুমি এখন অনেক বড় হয়েছ, সারাদিন শুধু ফুলবাগানে খেলা করলেই চলবে? চলো এবার খেয়ে দে, তারপর তুমি কিছুক্ষণ পড়াশোনা করবে। চলো।
যাব না।
কেন?
মা,
কি
একটি কথা বলার ছিল।
আমার লক্ষ্মী মেয়ে, কি কথা বলো শুনি।
সখী বলছে আজকে অনেক গরম পড়েছে, তাই সেই সানুমান্দার ঘাটে যাবে চান করতে।
গরম পড়েছে, সানে বান্দা ঘাটে যাবে? না, সেখানে তোমার যাওয়া হবে না মা বেহুলা।
কেন?
তুমি এখনো অনেক ছোট, ওই নদীর ঘাটে গেলে তুমি সাঁতার কাটতে পারবে না। তাই আমি তোমাকে জল এনে সখীদেরকে দিয়ে ভালো করো গরম করে আমি নিজ হাতে তোমাকে স্নান করিয়ে দেব।
না, আমি ওই সানুমান্দার ঘাটেই যাব চান করতে।
বেহুলা, আমি বলছি তোমার যাওয়া হবে না।
কেন মা? সাথে তো সখী আছে, যেতে দাও না।
বলেছি তো, আমি বলেছি তোমার ওই নদীর ঘাটে যাওয়া কিছুতেই হবে না, হবে না, হবে না।
হাই গো বিদায় দান বিদায় দে ইয়েন প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না মারে গো, বিদায় দাও না।
দেব না,
হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব চান আনকো রিতে গো, যেতে দাও না।
বলেছি তো দেব না,
কেন যেতে দাও না?
বলেছি তো কিছুতেই তোমাকে যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পরি, মাগো যেতে দাও। মা এদিকে আসো, এতগুলো মেয়েটি আছে, বলো না যেতে দিবে?
মা বেহুলা, তুমি শুধু শুধু জেদ করো, কিছুতেই আমি তোমাকে যেতে দেব না।
মা এত করে বলছি, তাহলে এবার যেতে দাও।
হুম, জানি তুমি যখন বলেছ তখন তোমাকে যেতে দিতে হবেই। বেশ, তবে একটি কথা মা, সেখানে গিয়ে বেশি দূরে কিন্তু তুমি চান করতে যাবে না, আর বেশি দেরিও করবে না, ঠিক আছে?
ঠিক আছে, যাব না।
এই বিথি, ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে নিয়ে চলে আসবি।
মা
আবার কি হলো?
আরেকটি কথা বলার ছিল।
কি কথা?
যেহেতু চান করতে যাব, তোমার ওই কলসিটা যে আমার দরকার, তাই বলছি ওই কলসিটা দাও।
কলসি?
হ্যাঁ।
না বেহুলা, ওই কলসি আমি তোমাকে কিছুতেই দিতে পারবো না।
কেন?
কারণ ওই কলসিখানা দিয়েছিল আমার শাশুড়ি, তাই ওটা মাটির কলসি। তুমি যদি ভেঙে ফেলো তাহলে আর তোমার ঠাকুমার কোনো স্মৃতি আমার কাছে থাকবে না, তাই তোমাকে আমি দিতে পারবো না।
মা, ওই কলসিটা আমাকে যেমনটি দিবে ঠিক তেমনটি তোমার কাছে এনে ফেরত দিব।
হুম, ঠিক তো?
দাও না।
কখনো ভাঙবে না তো? এই ভাঙবে না তো?
বলছি তো ভাঙবে না।
বেশ, এই বিথি যা কলসিটা নিয়ে আয়। আচ্ছা শোনো মা বেহুলা, তুমি আমার লক্ষ্মী মা, তাই তুমি কিন্তু নদীর ঘাটে গিয়ে বেশি দুষ্টমি করবে না, মনে থাকবে তো মায়ের কথা?
হ্যাঁ মা, মনে থাকবে।
ঠিক আছে, তবে তাই হোক। এই নাও মা, তবে খুব যত্ন করে তুমি কিন্তু নিয়ে আসবে, কেমন?
ঠিক আছে মা,
বেশ, তাহলে আমি এবার আসি।
ঠিক আছে।
এই বিথি, মনে থাকে যেন।
সখী, যে গরম পড়েছে, চল না সেই সানুমান্ডার ঘাটে গিয়ে মনের আনন্দে চান করে আসি।
শাহিন, শাহিন,
জলের ঘাটে বাসি
ব্যাটারি।
বাজে সখী, আমরা ঘাটে যাই। আমরা ঘাটে যাই সখী, আমরা ঘাটে যাই সখী, আমরা ঘাটে যাই হলো কমলা, আমরা ঘাটে।
বাবা মাহের দোয়া গো লইয়া, বাবা মাহের দোয়া গো লইয়া যাই যমুনার ঘাটে লো সখী। আগে সখী পিছরে সখী, আগে সখী পিছরে সখী, মধ্যে বেহিলা সতী কমলা। আগে সখী পিছরে সখী, আগে সখী পিছরে সখী, মধ্যে বেহিলা সতী কমলা।
হ্যালো হ্যালো।
কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, তাই যমুনার ঘাটে লো সখী। আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই।